সালটা তখন দুই হাজার আঠারো, তখন আমরা ফ্রি ফায়ারে পা দিই। এক কথায় ফ্রি ফায়ারের যাত্রা শুরু হয় আমাদের দুই হাজার আঠারো সাল থেকে। কিন্তু ফ্রি ফায়ারটা রিলিজ হয়েছিল দু হাজার সতেরো সালে, বাট দুই হাজার সতেরো সালে ফ্রি ফায়ার নামে কোনো যে গেম ছিল প্লে স্টোরের বুকে তা কারো জানা ছিল না। তো আস্তে আস্তে সবাই জানতে পারলো ফ্রি ফায়ার নামে একটা গেম আছে, যেটা ব্যাটেল রয়্যাল একটা গেম, যেটা অনলাইন গেম, যেখানে অনেক মানুষই এখানে নিজেদের সুখ দুঃখর সময়টা এখানে পার করতে পারবে। আর তার থেকে বড় কথা, এই ব্যাটেল রয়্যাল এমন একটা গেম ছিল যে গেমটা যেই একবারই খেলছে এর নেশায় সে ঠিকই পড়ছে। এই নেশাটা কখনো কাটানো যায় না। তখনকার সময় আর এখনকার সময় দুইটা একটু ভিন্ন ধরনের হয়ে গেছে, সব কিছু কেমন জানি আপডেট হয়ে গেছে। আমরা তো আপডেট চাইনি, আমরা তো আপডেট চাইনি, তাহলে আপডেট কেন দেওয়া হলো? ফ্রি ফায়ারটাকে কেন এভাবে শেষ করে দেওয়া হলো? আসলে তখনকার গেম এখনকার গেম দুইটাই যেন কেমন আলাদা হয়ে গেছে। কেন আলাদা করে দেওয়া হলো? দুই হাজার আঠারো সালের সেই গেমটাকে কেন এভাবে আপডেট করে তাকে চেঞ্জ করে দেওয়া হলো? একটা কথা ছিল, মানুষ সময় এই দুইটা পরিবর্তনশীল হয়, তার সাথে সাথে মানুষের চিন্তাভাবনাটা পরিবর্তন হয়ে যায়। ঠিক এই কারণেই আজকে আমাদের দুই হাজার আঠারো সালের গেমটাকে চেঞ্জ করে দুই হাজার চব্বিশে নিয়ে আসলো, আপডেটের পর আপডেট দিতেই থাকলো। এমন এমন আপডেটটাই দিল যে আমাদের ফ্রি ফায়ারটাকেই আমরা ভুলে গেলাম। আসলে ফ্রি ফায়ারটা কি, এই গেমটা কি, আমাদের ইমোশনটা কি? আমাদের ইমোশন ছিল ফ্রি ফায়ার, আজ আমাদের সেই ইমোশনটা আর নেই। তার একটাই কারণ, তখনকার গেম প্লে এখনকার গেম প্লে দুইটাই কখনো এক হয় না। আর তখনকার যে সময়টা ছিল, যে জিনিসগুলো ছিল, তো এখন সেগুলো আপডেট করে দেওয়া হয়েছে। কেন আপডেট করে দেওয়া হলো? আমরা তো আপডেট চাইনি, তাহলে আপডেট কেন করলো গারেনা? এমন আপডেট নিয়ে আসলো যে এই ফ্রি ফায়ারটাকেই আমরা এখন ভুলে গেলাম। আমরা সেই ফ্রি ফায়ারটাকেই এখন দূরে করে দিলাম আমাদের থেকে, আমাদের ইমোশনটাকে আমরা হারিয়ে ফেললাম। আসলে এমন এমন সময় ছিল যে সময়টা আমরা ফ্রি ফায়ার ছাড়া কিছু বুঝতামই না। আমরা স্কুলে গেলে, আমরা কলেজে গেলে স্কুলের ক্লাস ফাঁকি দিয়ে আমরা গেম খেলতাম। আমরা কলেজে গেলে আমরা কলেজের ক্লাস মিস করেও আমরা গেম খেলতাম। আমরা চায়ের দোকানে না বসে আমরা চায়ের দোকানের পিছে গিয়ে ফ্রি ফায়ার খেলতাম। আমরা কোথাও ঘুরতে গেলে ঠিকভাবে না ঘুরে আমরা ফ্রি ফায়ার নিয়ে ঠিকই মাঠের মাঝখানে বসে পড়তাম। আমরা ঠিকই কোনো কোনো জায়গায় ঘুরতে গেলে ঠিকই এই মোবাইলটা সাথে নিয়ে বন্ধুদেরকে বলতাম, দোস্ত চল গেমে ঢোক, একটু গেম খেলি। আসলে এই ইমোশনটা আমরা কেমন জানি হারিয়ে ফেললাম। কেন হারিয়ে ফেললাম?
গারেনা তুমি আপডেট হয়ে গেছো, তোমার সব কিছুই আপডেট হয়ে গেছে। তোমার এই আপডেটের কারণে আমরা তোমাদেরকেই ভুলে গেলাম, আর তোমরা আমাদের ইমোশনটাকেই তোমরা আবার ড্যামেজ করে দিছো। কেন করলে এমন? আমরা তো এতটা আপডেট চাইনি। তখন কিন্তু আমাদের গেমের ভিতরে কোনো ভি ব্যাচ ছিল না, কোনো পার্টনার প্রোগ্রামও ছিল না। আসলে যখনই আমাদের এই গেমের ভিতরে ভি ব্যাচটা অ্যাড করলো, তখনই আমরা হারিয়ে গেলাম, তখনই আমরা কেমন জানি চেঞ্জ হয়ে গেলাম। এর আগে থেকেও আমাদের অনেক কিছু চেঞ্জ করা হয়েছে, বাট যখনই আমাদের গেমের মাঝখানে ভি ব্যাচ আসলো, কোনো কিছুরই দরকার পড়তো, তখন আমাদের পার্টনার থাকা লোকজনই বলতো যে আমাদের এটা চাই, ওটা চাই, আপডেট চাই, তারপরে আমাদের এই জিনিসটা আরও আপগ্রেড করা লাগবে। আর তার সাথে এখানে গারেনা নিজস্ব বিজনেসটাও চালু করে দিল। নিজস্ব বিজনেস বলতে কি বোঝায়, সেটা হচ্ছে তুমি দেখো তখনকার গান স্কিন আর এখনকার গান স্কিন মোটেও এক নাই। একটা গান ম্যাক্স করতে গেলে প্রায় দশ থেকে পনেরো হাজার ডায়মন্ড চলে যায়, আর তখন একটা গানের স্কিন বের করতে আমাদের সর্বোচ্চ এগুলো চার থেকে পাঁচশো ডায়মন্ড খরচ হতো। আর একটা গানের স্কিন অতটা ইম্পর্টেন্ট ছিল না। তখনকার অ্যাবিলিটি আর এখনকার অ্যাবিলিটি দুইটাই কেমন জানি ভিন্ন হয়ে গেছে। এখনকার ক্যারেক্টার স্কিল তখনকার ক্যারেক্টার স্কিল এক ছিল না। তখন ক্যারেক্টার বলতে কি আমরা কি বোঝাই তো সেটাই জানতাম না, আসলে ক্যারেক্টারটা মূলত কি। তো আসলে এখনই একটাই আমরা বোঝাইতে চাইতেছি যে আমরা যে অ্যাবিলিটির কথা বলতেছি, প্রত্যেকটা অ্যাবিলিটির কারণেই আজকে আমরা হারিয়ে গেছি। এমন এমন অ্যাবিলিটি, এমন এমন গান স্কিন যা নিজেদের সামর্থ্য ছাড়া, যা এটা কখনো কিনে নিয়ে খেলা সম্ভব না। আর গান স্কিনটা এখন যার কাছে যত গান স্কিন, যত ড্রেস আপ, এখন সেই হচ্ছে প্রো প্লেয়ার। আসলে what is the pro? Pro মানে কি সেটাই তো তোমরা কেউ জানো না। যার গেম প্লেটা সব থেকে সুন্দর, যার গেম প্লেটা পিওর অ্যান্ড আর যার মোমেন্টটা খুব সুন্দর, সেই হচ্ছে প্রো প্লেয়ার। আর এই সমস্ত pro player is not matter I think. আমি তোমাদেরকে একটা জিনিসই বোঝাই, এই গেমটা যখন আসছিল দুই হাজার আঠারো সালে, তখন আমাদের সব সার্ভারে প্রায় এক করে দেওয়া হয়েছিল। কেননা দুই হাজার আঠারো সালে যারা অ্যাকাউন্ট খুলছিল তাদের আইডি সিঙ্গাপুর সার্ভারেই ছিল। আর যখনই যেই গেম খেলতো না কেন, I mean গেমের আইডি খোলার সাথে সিঙ্গাপুর সার্ভারে চলে গেছিলো। তো সিঙ্গাপুর সার্ভার থেকে আমাদের ট্রান্সফার করে ইন্ডিয়া সার্ভারে দেওয়া হয়, কেননা আমাদের ওই সার্ভার ছিল ইন্ডিয়া, বাংলাদেশ আর নেপাল, আর হচ্ছে তোমার আরও একটা দেশ ছিল মনে হয়, I think Pakistan, তা না হলে কোন একটা কান্ট্রি হবে। নেপালে নেপালের প্লেয়াররাও বাংলা ইন্ডিয়াতেই খেলতো। আর তারপরে হচ্ছে শুরু হলো আমাদের ইউটিউবার কমিউনিটি, যেখানে আমাদের ইন্ডিয়ার ভিতরে সব থেকে বড় ইউটিউবার ছিল গায়ন গেমিং, রায় স্টার আর এস কে সাবির বস। আর ইন্ডিয়ার ভিতরে সব থেকে আমাদের পপুলার নাম করা একটা ইউটিউবার ছিল যার নাম ছিল এস কে সাবির বস। যে নামটা শুনলে সবাই টিমিং করতে চাইতো, যে নামটা শুনলে সবাই বলতো ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, প্লিজ অ্যাড করেন।
আর এই মানুষটা ম্যাচে পড়লে কিন্তু যখন সবাই একটা টার্গেট থাকতো যে ভাইয়ের সাথে আমার মিট আপ করবো। তো এমন এমন সময় গেছিল যে আমাদের এই মোমেন্টগুলো, এই মুহূর্তগুলো আজকে আমরা ভুলে গেলাম। আজকে সেই সাবির বসকে আমরা এখন হারিয়ে ফেললাম। আসলে আজকে সেই সাবির বসটা কোথায়? আজ সে বস তো আমাদের কাছে আর নাই। ইন্ডিয়ার ভিতরে আরও অনেক ইউটিউবার ছিল, গায়ন গেমিং, রাইস্টার, এরপরে আরও অনেকেই ছিল ইন্ডিয়ার। আর বাংলাদেশের ভিতরে ছিল মিস্টার ট্রিপল আর, এলিসন ওয়াইটি আর নাইম আলম, আরও অনেকে এরকম ইউটিউবার ছিল। বাস তাদের নামগুলো এখন আমি ঠিকভাবে বলতে পারলাম না, আর তাদের নামটা আমি এখন বললাম না, আর সবার নামটা আমি এখন বলতে পারতেছি না, that's sorry. But আরও অনেকেই আছে যাদের নামটা আমি এখন বলতে পারলাম, তার জন্য দুঃখিত। আজকে তাদের মতো ইউটিউবারগুলো এখন তাদের কন্টেন্টটাও চেঞ্জ করে ফেলছে, তাদের গেম প্লেটাও চেঞ্জ হয়ে গেছে, আর তার সাথে কিছু কিছু ইউটিউবারই তো এখন হারিয়ে গেছে। আমরা যখন গেম খেলতাম তখন গেমটা আমাদের কাছে একটা ইমোশন ছিল। আমরা গেমে গেলেই গেমের প্রো প্রো প্লেয়ার আমাদেরকে এমনিতেই কেমন জানি মেরে দিত। তখন আমরা বারবার ম্যাচ মেকিং করতাম, আমরা আবারও ম্যাচ স্টার্ট করতাম, আমরা আবারও গেম খেলতাম। আসলে এই সময়গুলো আমরা খুব মিস করি। প্লিজ আমাদের বাংলাদেশের যতগুলা ইউটিউবার আছে, আমাদের ইন্ডিয়ার যতগুলা ইউটিউবার আছে, নেপালের যতগুলা ইউটিউবার আছে, আমি আসল কথা নেপালের ইউটিউবারদের নামটা বললাম না, তো তার ভিতরে ছিল অনেকেই, কিন্তু ঠিকভাবে তাদের নামটা আমার এখন মনে আসতেছে না। তো নেপালের ভিতরে ছিল হচ্ছে আমাদের টঞ্জে ভাই, লাকা ভাই, তো তাদের নামটা আমি এখন ঠিকভাবে বলতে পারলাম না। আসলে সবার নাম বলতে বলতে ভিডিও লং হয়ে যাবে, so if you don't mind please. আর এখনকার এই যে ইউটিউবার বলো, ভি ব্যাচ বলো, আসলে এই ভি ব্যাচটার কারণেই মূলত আমাদের ফ্রি ফায়ারের আপডেট হয়ে যায়। আসলে এই ভিব্যাচের কারণেই আমাদের এই ইমোশনটা আপডেট হয়ে যায়, নিজে নিজেই চেঞ্জ হয়ে যায়, কারোর কিছু বলার থাকে না। প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, তো আপনারা সবাই এই গেমটাকে আমাদের আগের মতো না করতে পারলেও অন্তত আর আপডেট দিয়েন না, গেমটাকে আর নষ্ট করার দরকার নাই। আমাদের ওল্ড পিকটাকে আমরা মিস করতেছি, পিকে যে ইমোশনটা আমাদের জড়িয়েছিল সেই জড়ানো পিকটাকে আমরা ফেরত চাই। পারবো কি না সেটা তো জানি না, কিন্তু আমাদের মনের ইচ্ছাটা ইচ্ছাই থেকে যাবে মনে হয়। আর এসব দেখার পরেই আমাদের আজ ওল্ড গেমারগুলো এখন গেমটাই ছেড়ে দিছে। গেমটা আসলে কি তারা এখন সেটাই ভুলে গেছে, গেম মানে কি তারা সেটাই ভুলে গেছে। তো আসলে আমরা চাইনি যে আমরা এই গেমটাকে ছেড়ে দিব, কিন্তু আসলে এই গেমের আপডেট আর সময় এই দুইটাই আমাদেরকে চেঞ্জ করে দিতেছে, তাদের থেকে আমাদের দূরে করে নিতেছে। এই গেমটা আমাদের ইমোশন থেকেই আমাদের দূর করে দিল।